শাহ রুস্তম রহমতুল্লাহ আলাইহি বাগদাদ থেকে এই দেশে আসেন ইসলাম প্রচারের জন্য। ইছামতি নদীর তীরে বাঁশের মাচার উপর ইবাদতে মগ্ন থাকতেন তিনি। সেই থেকেই মাচাইন নামটি প্রচলিত। এখানে অনেকেই অনেক কিছু মানত করে আসে। লোকমুখে শোনা যায় সেগুলো নাকি পূরণও হয়। আবার কেউ কেউ এখানে গরুর দুধ বোতলে করে নিয়ে এসে এই পাথরের উপরে ঢালে, সেটাও এক ধরনের মানত করেই আসে। কেউ গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, যে যেরকমভাবে মানত করার করে আসে। এই এলাকার সাধারণ মানুষের কাছে মাচাইন মসজিদটি একটি পবিত্র ও শ্রদ্ধার জায়গা। মসজিদের পাশেই শাহ রুস্তম রহমতুল্লাহ আলাইহির কবর। এটিই হচ্ছে সেই কবর।